হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের নতুন রেসিপি হচ্ছে ডাল ভাজা। ডাল ভাজা কীভাবে করে তাই জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই ভিডিওতে ফুল ভিডিও দেখতে পাবেন। আর এখানে নিয়েছি ডাল, ছোলার ডাল নিয়েছি, কচলে কচলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভেজানোর পর মানে যখন ভেজাতে দিবেন একটা কথা মনে রাখবেন, যেন কি বেকিং পাউডার বা বেকিং সোডা এখানে এড করবেন। আর এখানে দেখো কচলে কচলে ধুয়ে জলটাকে ফেলে দিয়েছিলাম, অনেক নোংরা জল ছিল, তাই জন্য আবার একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, মানে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিতে হবে এইভাবে দেখতে পাচ্ছ। আর তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো।
আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আমার বন্ধুরা নতুন নতুন যারা যারা আমার চ্যানেলে এসেছেন তারা তারা প্লিজ ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকুন, প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক করবেন। আর আমার এখানে ছোলার ডালটাকে পরিষ্কার করে আমি একেবারে ধুয়ে নিয়েছি সুন্দরভাবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে নিয়েছি একটা সুতির কাপড়। সুতির কাপড় মানে যে কোনো সুতির ভালো কাপড় থাকতে গেলে হলো। আর এখানে দেখো ডালটাকে আমি ছড়িয়ে নিচ্ছি, মানে ছড়িয়ে নিচ্ছি মানে কি জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে, মানে জল থাকতে গেলে ভাজ ভাজতে গেলে অসুবিধা হবে, তাই এখানে জলটাকে সুন্দরভাবে এখানে শুকিয়ে নিতে হবে। তো এখানে আমি সুতির কাপড়ে একদম ডালটাকে ছড়িয়ে নিচ্ছিলাম সুন্দরভাবে, যেন হাওয়া লেগে শুকিয়ে যায়। আর এটা ডালটা শুকানোর জন্য এটা কোনো করবেন না কেউ যে ডালটাকে শুকানোর জন্য রোদ্রতে দিয়ে দিব। রোদ্রতে দিতে গেলে আবার খাস্তা হবে না, মানে খাস্তা বলতে কি মুচমুচে হবে না, তাই জন্য বলছি রোদ্রতে শুকাতে দেবেন না, এইভাবে ঠান্ডাতেই রেখে শুকিয়ে নেবেন। আর এখানে দেখো একটা সুতির কাপড় নিয়ে আমি হাত দিয়ে মানে কচলে নিচ্ছিলাম কাপড়ে, মানে পুরোটা জল উঠে যাবে তাই জন্য। আর একটু মানে দশ থেকে পনেরো মিনিট রাখতে গেলে এইভাবে জলটা শুকিয়ে যাবে ডালের। তো ডালের জলটাকে ভালো করে সুন্দর করে শুকিয়ে নিতে হবে জানো তো বন্ধুরা। আর ডালের জল একদম যখন শুকিয়ে যাবে তখন একদম সুন্দরভাবে দেখো আমি কত সুন্দরভাবে জলটাকে শুকিয়ে নিচ্ছিলাম, মানে কাপড়ে চেপে চেপে উঠিয়ে নিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমার ডালটা শুকিয়ে গেছে। আধ ঘন্টার পর চলে এসেছি আমি, একদম ডালটা শুকিয়ে গেছে একদম সুন্দরভাবে এরকম মানে রেখেছিলাম ছড়িয়ে, তাই জন্য ডালটা একদম সুন্দর করে শুকিয়ে গেছে। এবার আমি ডালটাকে একটা প্লেটে রেখে দিচ্ছি। তারপরে এখন ভাজা শুরু করতে হবে বন্ধুরা, জানো তো। আর বন্ধুরা তোমরা প্লিজ ছোলার ডালই নেবেন বা মটরের ডাল নিতে পারেন, মানে যে ডাল তোমরা খেতে ভালোবাসো সে ডাল তোমরা এখানে এড করতে পারেন। দেখো কত সুন্দর করে আমার জলটা শুকিয়ে গেছে, একদম হাতে লাগছে না জল, কিচ্ছু লাগছে না, একদম একটু চেক করে নেবেন যেন কি সুন্দরভাবে জলটা শুকিয়ে যায়। এই যে দেখো এরকম করছিলাম আমি, তো একদম প্লেটে লেগে থাকতো, জল থাকতো। তো এবার আমি একটা গ্যাসে অন করে তারপরে একটা প্যান চাপিয়ে দিচ্ছি, মানে কড়াই চাপিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষের তেল, সর্ষের তেল মানে আগে থেকে ঢালা ছিল তাই জন্য। আর এখানে দেখো আমি হালকা হালকা করে ভাজছিলাম, মানে পুরোটা ডাল এড করে নিয়ে এখানে হালকা হালকা নিয়ে ভাজছিলাম এরকম লো ফ্লেমে রেখে।
সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে, মানে বেশি যেইটুকু লাল খাবেন তো ওইটুকু নিজের হিসাব মতো লাল দেখে ভেজে নেবেন। আর এটা মনে রাখবেন, যখনই ডালটা মানে যখনই ভাজানো হয়ে যাবে উপরে ভেসে চলে আসবে। এই যে দেখো পাঁচটা ছটা মতন উপরে ভেসে উঠছিল আমার, আর মানে যেটা ডাল হয়ে গেছিলো সেই ডালটা ভেসে ভেসে উপরে উঠছিল। তো আপনারা বুঝতে পারবেন যে এই ডালটা হয়ে গেছে। এবার
তো যখনই আপনারা ডাল ভাজবেন তো আপনারা দেখে বুঝতে পারবেন যেটা ডাল হয়ে গেছে সেটা ডাল উপরে ভেসে উঠবে, মানে এখন তোলাই ছিল, যখন ভাজানো হয়ে যাবে সুন্দরভাবে এটা একদম উপরে ভেসে চলে আসবে বন্ধুরা। আর আপনারা বুঝে নেবেন যে ডালটা হয়ে গেছে একদম পারফেক্ট তৈরি।
এখানে দেখো আমার সুন্দরভাবে ডাল ভাজানো হয়ে গেছিলো বন্ধুরা। এই যে দেখো কত সুন্দর করে সবটা ডাল উপরে ভেসে উঠছিল। আর বন্ধুরা যারা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ফেসবুক পেজটাকে ফলো লাইক অবশ্যই করবেন। আর এখানে দেখো পুরোটা ডাল আমার একদম ভেসে উঠে পড়েছে, একদম দেখো কত সুন্দর করে একদম ভেসে উঠে পড়েছিল। এবার আমি হালকা হালকা করে তুলে নিচ্ছিলাম। এই যে দেখো মানে যেটা যেটা হয়ে গেছিলো সেটা সেটাকে তুলে নিচ্ছিলাম আমি এখানে হালকা হালকা করে, মানে সবটা একেবারে তুলে নিই, মানে যেহেতু
তো যেহেতু এখানে আমার ডাল ভাজানো হয়ে গেছে, মানে সবটা ডাল একই রকম ভেজে নিয়েছি আর সুন্দরভাবে এখানে ভাজানো হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে এখানে কত সুন্দর করে ডাল ভাজানো হয়ে গেছে।
তো যেহেতু এখানে আমার সবটা ডাল ভাজানো হয়ে গেছে, একটা ডাল আপনাদেরকে এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ডালটা মানে আমার এখানে রেডি হয়েছে বন্ধুরা। তো এই যে দেখো কত সুন্দর করে মানে ডালটা এখানে ভেঙে পড়েছিল। এবার আমি আবার মশলাটা রেডি করে নিচ্ছি। আমি মশলা রেডি করার জন্য এখানে নিয়েছি এক চামচ মরিচের গুঁড়ো, এই যে দেখো এক চামচ মরিচের গুঁড়ো নিয়েছি। তারপরে এখানে নিয়ে নেব চাট মশলার গুঁড়ো, এই যে দেখতে পাচ্ছ। তারপরে নিয়ে নেব গোলমরিচের গুঁড়ো, তারপরে নিয়ে নেব আমচুর গুঁড়ো, তারপরে নিয়ে নিচ্ছি তারপরে নিয়ে নিচ্ছি জলজিরার গুঁড়ো। আর এখানে দেখো পাঁচটা মশলা নিয়ে আমি এখানে একদম সুন্দরভাবে মানে একদম সুন্দরভাবে আমচুর গুঁড়ো, এই যে দেখো গোলমরিচের গুঁড়ো, আমচুর গুঁড়ো, তারপরে নিয়েছি জলজিরার গুঁড়ো, তারপরে নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, তারপরে নিয়েছি চাট মশলার গুঁড়ো। এই পাঁচটা মশলা দিয়ে সুন্দরভাবে একদম মিক্স করে নেব। এই যে দেখো কত সুন্দর করে এখানে আমি মিক্স করছি বন্ধুরা। আর আপনারা যদি আমচুর পাউডার দেবেন না তাহলে জলজিরার গুঁড়ো দিতে পারেন, বা চাট মশলা তো অবশ্যই দিতে হবে, নাহলে আবার চাটের মতন কীভাবে লাগবে বলো তো। চাট চাট মশলা দিবেন না তো খেতেই ভালো লাগবে না বলো। আর এখানে দেখো আমি এবার সবটা মশলাকে এখানে মিক্স করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ সবটা মশলাকে। আর গরম অবস্থায় মিক্স করবেন, মানে হালকা হালকা যেন হাতটা যেন দেওয়া যায়, মানে ভাজার সঙ্গে সঙ্গে হাতে না লাগিয়ে মানে চামচের দিয়ে সঙ্গে সঙ্গে একদম গরম অবস্থায় একদম মশলাটাকে মিক্স করে নিতে হবে, মানে যেন ঠান্ডা করতে দেবেন না, গরম অবস্থায় মিক্স করবেন মশলাটা, একটু মশলার গন্ধটাও একদম চলে যাবে আর একদম বেস্ট খেতে মজা হবে। আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর আপনারা আপনারা কিভাবে কিভাবে ভিডিও দেখতে চান তো প্লিজ ওটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ডাল ভাজা মানে ছোলা ভাজা কিভাবে লাগলো তো আপনারা প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা।
আর ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করে দিবেন। আর আপনাদের সঙ্গে তো এটাই অনুরোধ রয়েছে বন্ধুরা যে ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক করবেন। আর এখানে দেখো কত সুন্দরভাবে আমি এখানে মিক্স করে নিয়েছি। এবার তোমাদেরকে ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে মানে দেখিয়ে দিচ্ছি কতটা মশলা পড়েছে। এই যে দেখো মশলাতে একদম চাটের মশলা দিয়েছি, খেতে একদম আঙুল চেটে চেটে খেতে হবে।
তো বন্ধুরা এখান থেকে ভিডিওটা শেষ করছি। আপনারা যারা যারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা ওয়াচ করলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও দেখা হবে বন্ধুরা। টাটা বাবা।